নমস্কার বন্ধুরা, Saswati's Jibondharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। শুভমকে তৈরি করে নিয়েছি আর সোজা চলে গেছি রামমোহন মঞ্চে।
চলা শুরু হয় দু হাজার দশ সালে। আর বাপ্পা মিশ্র সম্পর্কে বোধহয় বেশি কিছু বলার অপেক্ষা রাখে না। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি অনুরাগ, গিটারের প্রতি ভালোবাসা। আজকে এই বাপ্পা মিশ্রকে নতুন করে আমাদের এই সাংস্কৃতিক মহলে নতুন করে চিনতে শিখিয়েছে, নতুন পরিচয় প্রদান করেছে। আর আজকে তাই এই অনুষ্ঠান শুরুর পূর্বে একবার বাপ্পা মিশ্রর জন্য জোরে করতালি দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু। আর প্রথমেই আমরা যে ঐতিহ্য বিজড়িত হলে আজকের এই অনুষ্ঠান শুরু করছি আপনাদের সকলকে সাথে নিয়ে, রাজা রামমোহন রায়, সেই রাজা রামমোহন রায় হল, তার সামনেই রাজা রামমোহন রায়ের যে মূর্তি রয়েছে, আমরা সেখানে মাল্যদানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে বিশেষভাবে শুরু করতে চাইব। অনুরোধ করব, আমাদের হলের মধ্যে রয়েছেন ইতিমধ্যেই আরামবাগ পৌরসভার মাননীয় vice chairman madam Mamata Mukhopadhyay, রয়েছেন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী অশোক ঘোষ মহাশয়, রয়েছেন বিশিষ্ট লেখক সাহিত্যিক তপন মুখোপাধ্যায় সহ আরো যারা আছেন, এবং পলাশ দা রয়েছে, পলাশ অধিকারী। সকলকে বলবো যে এই মাল্যদানে অংশ নেবার জন্য। তারপর আমরা এই হলের অনুষ্ঠানের শুভ
গাইড দিচ্ছে কেন? আমি গাইড
যেভাবে হোক সঙ্গীতের সুধারস প্রত্যেকে পান করুন।
এই অনুষ্ঠানটি কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল আর দেখতেই পাচ্ছেন শুভমও স্টেজে উঠে পড়েছে।
বন্ধুরা, শুভমের এটা জীবনের প্রথমবার স্টেজে অংশগ্রহণ করা, আর ওদের স্কুলের নাম গমক। যাই হোক, অনুষ্ঠানটা অনেকক্ষণ অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু আমরা বেশিক্ষণ বুঝতে পারিনি। রাত নটা বাজতেই বাড়ি চলে আসতে হয়েছিল, শুভমেরও একটু কষ্ট হচ্ছিল। যাই হোক বন্ধুরা, অনুষ্ঠানটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর শুভমকে আপনারা আশীর্বাদ দিন, আগামী দিনে ও আরও যেন ভালো করে গিটার বাজাতে পারে আর ভালো মনের মানুষ হতে পারে। যাই হোক, এই ভিডিওটা সম্বন্ধে কিছু যদি মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, টাটা, শুভরাত্রি।